হাই বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমি ঠিক কীভাবে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তাম। আমার কাছে বর্তমানে এপ্রিল 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে অ্যাচিভার্স, এবং আমি এই অ্যাচিভার্সই পড়তাম এবং অ্যাচিভার্সটা খুব ভালো। তো চলো দেখাচ্ছি যে ঠিক কীভাবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়া উচিত। দেখো, এখানে অনেকগুলো বিষয় থাকে, তার মধ্যে আমাদের কিছু কিছু বিষয়ে একটু বেশি গুরুত্ব দিতে হয়, তো সেইগুলো আমরা একটু দেখে নেব। প্রথমেই বলে রাখি, যখনই তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, অ্যাচিভার্স থেকে পড়ো বা যে কোনো জায়গা থেকেই পড়ো, সবসময় চেষ্টা করবে অফলাইন যদি পড়তে পারো কোনো একটা ম্যাগাজিনের মতো করে, তাহলে তুমি সেই তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পড়াটা তোমার জন্য ভালো হবে আমার মনে হয়। কেন কি পিডিএফ পড়ার থেকে সেটা যদি তুমি একটা হার্ড কপি নিয়ে পড়ো, সেটা দু তিনবার পড়তে পারবে, রিভিশন দিতে পারবে, এবং সেটা আমার মনে হয় একটু মনে রাখার প্রবণতাটা বেড়ে যায়। তো যখনই কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে যে কোনো ম্যাগাজিন থেকে, প্রথমে কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ নয় সেটা ভাববে না, তুমি মানে একবার অনলাইনে হিসেবে সমস্তটা পড়ে নেবে, জাস্ট খালি গো থ্রু করবে, দেখে যাবে, মানে ইম্পর্টেন্ট নন ইম্পর্টেন্ট খুঁজবে না, সব কিছু একবার চোখ বুলিয়ে যাবে। সেকেন্ড টাইম তোমাকে একটু মার্ক করতে হবে যে কোন কোনগুলো একটু ইম্পর্টেন্ট হতে পারে, যাতে সেকেন্ড টাইম রিভিশন দেওয়ার সময় তোমার কাজে লাগে। যেরকম ধরো এখানে রাজ্যের উল্লেখযোগ্য খবর, একাদশ দ্বাদশের মূল্যায়নে সেমিস্টার চালু হতে চলেছে। এগুলো খুব একটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন নয়, তবে তাই বলে যে তুমি একদমই পড়বে না তা নয়। তুমি যখন প্রথম অ্যাচিভার্সটা পড়বে তখন সবগুলো একবার হেডিংগুলো দেখে নেবে, তারপরে সেকেন্ড টাইম তুমি একটু বেছে বেছে পড়তে পারো। তবে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যে কমন যেটা, যে এগুলোই আসবে সেটা বলা যায় না, তবে কিছু গুরুত্বপূর্ণ টপিক থাকে যেগুলো থেকে আসার সম্ভাবনা থাকে। তবে দেখো, মিউচুয়াল ফান্ডে লগ্নি টানায় সেরা পাচ্ছে পশ্চিমবঙ্গ, জাস্ট খালি হেডিংটা পড়ে রাখলে যদি কোনো কারণে এসে যায় তো হেডিংটা তোমার মনে থাকলেই হয়ে যাবে। তো এখানে দেখো ইম্পর্টেন্ট খুব একটা নেই, যেরকম মিশন সন্দেশখালি, এটা কিছুটা ইম্পর্টেন্ট হতে পারে, তো জাস্ট খালি এগুলো একটু দেখে রাখবে।
যেরকম এটা দেখো, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড মেট্রো উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। যেহেতু গঙ্গার নিচ দিয়ে এই মেট্রোটা প্রথম চালু হলো, সেই কারণে এই মেট্রোটা কবে উদ্বোধন করা হলো, কবে থেকে সাধারণ লোকেদের জন্য যাত্রা শুরু হলো, সেগুলো একটু পড়তে হবে। তারপর দেখো আরও আছে, তোমরা দেখবে, আমি সবগুলো বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আমি মোটামুটি যেগুলো একটু একটু ইম্পর্টেন্ট সেগুলো দাগিয়ে নিয়েছি। যেরকম দেখো বনতারা প্রোগ্রাম, এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম পানি উদ্ধার এবং সংরক্ষণ, মানে বন্য পশুদের care unit. Shyam plus platform কে চালু করলেন? ধর্মেন্দ্র প্রধান, শিক্ষামন্ত্রী। অডিসার্ভ তরুণ স্নাতকদের কর্মসংস্থানের উদ্দেশ্যে চালু করা হলো। মাতৃবন্দনা যোজনা, এই ধরনের প্রশ্নে কি হয়, শুধু হেডিংটা পড়লে হবে না, যেরকম এটা চালু করলে নরেন্দ্র মোদী ছত্তিশগড়ে বিবাহিত মহিলাদের মাসে 1000 টাকা দেওয়ার জন্য। তো কিছু কিছু পরীক্ষায় একটু ডিটেলসে গেছে যে মাতৃবন্দনা স্কিমটা অ্যাকচুয়ালি কী, চারটা অপশন দিয়ে দেবে, যেরকম WBCS পরীক্ষার ক্ষেত্রে চলে আসে, তো এগুলো একটু দেখতে হবে। PM Suraj national portal, Lok Sabha portal, Ullas উদ্যোগ, এরকম বেশ কিছু আছে, এগুলো তোমাদের প্রকল্পগুলো পড়তে হবে। তারপর দেখো মৌ যেগুলো স্বাক্ষরিত হয়, এর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সংস্থা তাদের সাথে যে মৌগুলো স্বাক্ষরিত হয়, যেরকম ধরো RBI এবং Indonesia bank, ministry of heavy industries এবং IIT Roorkee, এরকম বেশ কিছু আছে যেগুলো তোমাদের একটু দেখতে হবে। মৌ থেকে একটা দুটো প্রশ্ন আসে, খুব বেশি যে আসে তা নয়, তবে আইআইটির সাথে যেগুলো হচ্ছে সেগুলো একটু দেখে রাখবে, কারণ কি বর্তমানে AI এই বিষয়গুলো খুব চর্চার মধ্যে আছে। তো দেখো বিশ্ব আধ্যাত্মিক মহোৎসব, যেটা উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু, এবং সেটা কোথায় হয়েছে? হায়দ্রাবাদের কান্হা শান্তি বনামে, সেটাও জানতে হবে। গ্লোবাল বিজনেস সামিট কোথায় হয়েছে? এই যে সামরিক মহড়া, এগুলো কোন দুটি দেশের মধ্যে মানে ইন্ডিয়ার সাথে কার কার হচ্ছে সেগুলো, এবং কোথায় হচ্ছে সেটাও জানতে হবে। এরকম ধরো ধর্ম গার্ডিয়ান, যারা এগুলো রেগুলার চর্চার মধ্যে থাকে তারা জানে যে ধর্ম গার্ডিয়ান ভারতের সাথে জাপানেরই নাম, আমরাও যখন পড়েছি তখনও এই একই নাম ছিল, কিন্তু কোথায় হচ্ছে? রাজস্থানে। তো নামটাও মনে রাখতে হবে। সামরিক মহড়া দোস্তি 16 মালদ্বীপ আর ইন্ডিয়ার মধ্যে, সরি মালদ্বীপ, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে, মালদ্বীপের মালেতে হয়েছে।
কীভাবে কাদের মধ্যে হচ্ছে এবং কোথায় কোথায় হচ্ছে। তারপরে দেখো index, international intellectual property index, এখানে প্রথম দেশকে এবং ভারতের স্থান কত, এই দুটো জিনিস পড়তে হবে। যেরকম এখানে দেখো মার্কিন যুক্তরাষ্ট্র ফার্স্ট এবং ইন্ডিয়া হচ্ছে 42। তারপরে বই আর লেখকের মধ্যে দেখো দু ধরনের বই পড়তে হয়, একটা হচ্ছে ট্র্যাডিশনাল বা স্ট্যাটিক জিকের মধ্যে কিছু পুরনো বই, আর কিছু নতুন বই যেগুলো বর্তমানে চর্চায় আছে বা কোনো বিখ্যাত ব্যক্তিত্ব দ্বারা প্রকাশিত হয়েছে। যেরকম Neeraj Chopra, the man who made history, Neeraj Chopra খবরের মধ্যে থাকে। তো এই বইটি কার লেখা? Norris Pritam. Phool Bahadur অপয়কে, the conspiracy to out me from the presidency, Gotabaya Rajapaksa, যিনি শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন। তো এটাও ইম্পর্টেন্ট, পড়তে হবে এগুলো। আর বিজ্ঞান এবং প্রযুক্তি এগুলো সবগুলোই একবার দেখে রাখতে হবে, কারণ কি কোথাও নতুন কোনো রোবট তৈরি হচ্ছে, কোথাও কোনো স্যাটেলাইটই হচ্ছে, তো এগুলো পড়তে হবে। আমি সবগুলো দাগাইনি, জাস্ট তোমাদের বোঝানোর জন্য ভিডিওটা করছি। তো এগুলো একটু দেখে রাখতে হবে। নাসার স্পেস এক্স ক্রিউ 8 মিশন, তো অ্যাকচুয়ালি মিশনটা সম্বন্ধে একটু জাস্ট দু লাইন একটু দেখে রাখবে, মুখস্থ করার দরকার নেই, চোখ বুলিয়ে রাখতে হবে। ইম্পর্টেন্ট ডে, দেখো ইম্পর্টেন্ট ডে মুখস্থ করা সেটা ট্র্যাডিশনাল বা স্ট্র্যাটেজিকের মধ্যেই পড়ে। এখান থেকে যেটা পড়তে হবে, এখান থেকে ইম্পর্টেন্ট ডে কোনটা সেটা পড়তে হবে না, কারণ সেটা তোমাকে আগেই মুখস্থ রাখতে হবে। এখানে পড়তে হবে থিমগুলো, যেরকম ন্যাশনাল সায়েন্স ডে, এর থিমটা খুব পরীক্ষায় আসে, indigenous technologies for Viksit Bharat. Rare disease day এর থিমগুলো, ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে এর থিম। তো কিছু কিছু থিম আছে যেগুলো বারবার পরীক্ষায় এসে থাকে। ইন্টারন্যাশনাল উমেন্স ডে, এটা বহুবার এসেছে পরীক্ষায় এর theme. World consumer rights day, এই থিমগুলো পড়তে হবে। আর থিমগুলো পড়ারও একটা নিয়ম আছে, যদি খুব বড় থিম হয় তাহলে টোটালটা মুখস্থ করার দরকার নেই, জাস্ট প্রথম 3 থেকে 4টে ওয়ার্ড এবং শেষে 3-4টে ওয়ার্ড মনে রাখবে, তাহলেই হয়ে যাবে। কারণ অপশন যখন দেখবে তখন ঠিকই অ্যান্সার করতে পারবে। তারপরে ওয়ার্ল্ড ওয়াটার ডে, এই ডেগুলোর থিম খুবই ইম্পর্ট্যান্ট। তারপর অন্যান্যের মধ্যে যেরকম প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন, মানে এমন কিছু হচ্ছে যেটা আগে হয়নি, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। ত্রিপুরার পোশাকের জিআই ট্যাগ পেলো, কোন পোশাকটা পেলো সেটা জানতে হবে। ভারতের প্রথম ডলফিন গবেষণা কেন্দ্র, যেহেতু ভারতের প্রথম, এই জিনিসগুলো জানতে হবে। আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স দেশ হিসেবে কে অ্যাড হলো? পানামা। যখনই এটা পড়বে তখনই তোমার মনে রাখতে হবে আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স এটা স্থাপিত হয়েছিল I think 2015-তে, আর হেডকোয়ার্টার হরিয়ানার গুরগাঁও, মানে ভারতের হরিয়ানার গুরগাঁও। তো এটা যখনই পড়বে তখন ওই আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স সম্বন্ধে যা যা ইনফরমেশান সেটা একবার তোমাকে রিভিশন দিয়ে দিতে হবে নিজে নিজে।
তারপর সুইডেনের ন্যাটোতে যোগদান, তো সুইডেন ন্যাটোতে যোগদান করলো, যখনই এটা পড়লে তো ন্যাটো কবে স্থাপিত হয়, ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়, যেরকম ব্রাসেলস, বেলজিয়াম, তো ন্যাটোর সদস্য সংখ্যা কত, টোটালটা তোমাকে একবার রিভিশন দিয়ে নিতে হবে। তাহলে একদিকে যেমন তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে, একইভাবে তোমার ট্র্যাডিশনাল জিকেটাও একবার রিভিশন হয়ে গেল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেন্টার স্থাপন, বর্তমানে এআই এর খুব চর্চা আছে, তো এটা পড়তে হবে। ভারতের প্রথম এআই চালিত শিক্ষক কেরলের তিরুবনন্তপুরমে। তো এই প্রশ্নগুলো চলে আসে, বিশেষ করে রেলের পরীক্ষায়, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষায় না হঠাৎ করে এগুলো চলে আসে। তবে দেখো পুরস্কার এবং সম্মান প্রচুর আছে, পড়ে শেষ করা যাবে না। তার মধ্যে যেগুলো পড়তেই হবে মাস্ট, সেগুলো যেরকম নৃত্যক্ষেত্রে ভারতনাট্যম, কত্থক, কথাগুলিতে কে কে পেলেন, এই জায়গাগুলো পড়তে হবে, কারণ ট্র্যাডিশনাল জিকের মধ্যে এই প্রশ্নগুলো চলে আসে। তারপরে এই অ্যাওয়ার্ড সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড বলতে পারো, Knight Commander of the Most Excellent Order of the British Empire কে পেলেন? প্রিৎজকার আর্কিটেকচার প্রাইজ, আর্কিটেকচারের ক্ষেত্রে হাইয়েস্ট অ্যাওয়ার্ড এটা, তো এটা কে পেলেন সেটা জানতে হবে। ইরাসমাস প্রাইজ অমিতাভ ঘোষ, যিনি এর আগে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। মিস ওয়ার্ল্ড কে হলেন, তিনি কোন দেশের এবং রানার্স আপ কে হয়েছেন যাকে হারিয়ে তিনি, তার নামও জানতে হবে। চামেলি দেবী জৈন অ্যাওয়ার্ড, এটা হচ্ছে জার্নালিজমের ক্ষেত্রে দেওয়া হয়। তো এই অ্যাওয়ার্ডটা কি, কবে থেকে দেওয়া হয়, এটা তোমাকে ভালো করে জানতে হবে, যেটা স্ট্যাটিক জিকে পার্ট, এবং এবার কে পেলো সেটা হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট। এই দুটোকে যদি তুমি কানেক্ট করে পড়তে পারো তাহলে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স এবং ট্র্যাডিশনাল জিকে দুটোই স্ট্রং হয়ে যাবে। তারপর অস্কারের ক্ষেত্রে শ্রেষ্ঠ চলচ্চিত্র, শ্রেষ্ঠ পরিচালক, শ্রেষ্ঠ অভিনেতা কে পেলেন, এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আর অস্কার কবে স্টার্ট হয়, কোন দেশ থেকে দেওয়া হয়, কোন ক্ষেত্র থেকে দেওয়া হয়, সেটা ট্র্যাডিশনাল জিকে। দুটোকেই তোমাকে কানেক্ট করে পড়তে হবে। তারপরে যে নিয়োগ, নিয়োগের ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে কোন কোনগুলো গুরুত্বপূর্ণ নিয়োগ। যেমন আইসিআইসি ব্যাংকের non executive part time chairman কে হলেন, এটা খুবই সম্ভাবনা খুবই কম যে পরীক্ষায় আসার মতো। তবে পেটিএম পেমেন্ট ব্যাংকের কে ডিরেক্টর হলেন, এগুলো খুব একটা আসে না। আসবে কোথা থেকে? যেগুলো গভর্নমেন্ট সেক্টর বা খুব গুরুত্বপূর্ণ, যেরকম লোকপালের চেয়ারপারসন কে হলেন, ইম্পর্টেন্ট। রাজ্যসভার মনোনীত সদস্য সুধামূর্তি, ইম্পর্টেন্ট।
হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্যারা অলিম্পিক কমিটি অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট। সিবিএসসি চেয়ারপারসন, প্রসার ভারতীর চেয়ারপারসন, আসন্ন নির্বাচনে প্রতিবন্ধী ক্ষেত্রে জাতীয় আইকনকে, এগুলো পড়তে হবে। অর্থাৎ পেটিএম, আইসিআইসিআই বা এক্সিস ব্যাংকে কে ডিরেক্টর হলেন সেগুলো পরীক্ষা আসা খুব কম সম্ভাবনা। এবং রাষ্ট্রদূতগুলো পড়তে হয়, এগুলো হঠাৎ পরীক্ষায় আসতে পারে। হয়তো তুমি 50টা রাষ্ট্রদূত পড়লে সেখান থেকে একটা হঠাৎ করে আসতেও পারে, এটা সম্ভাবনা থাকে কিন্তু খুব কম। তবে একটু দেখে রাখতে হবে, কারণ কি এখন যা কম্পিটিশন, নিজেকে যতটা পারা যায় এগিয়ে রাখতে হবে। ন্যাশনাল সিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান, তেলেঙ্গানা রাজ্যপাল, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিজি, এগুলো পড়তে হবে। এরকম যে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের গ্রুপ প্রেসিডেন্ট, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। আন্তর্জাতিক নিয়োগ, এগুলোও পড়তে হবে। দেশের রাষ্ট্রপতি, অন্যান্য দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কে হলেন, যেরকম সমীর শাহ বিবিসি চেয়ারম্যান। পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হলেন? মিয়ান মোহাম্মদ শেহবাজ শরীফ। তো যখন পড়বে পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হলেন, শুধু এটা পড়লেই হবে না, এখান থেকে পড়তে হবে তিনি কোন পার্টির সদস্য, এই জিনিসগুলো পড়তে হবে, কারণ এগুলো পরীক্ষায় চলে আসে। পাকিস্তানের রাষ্ট্রপতি কে হলেন, রাশিয়ার প্রেসিডেন্ট, আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী, তো এই জিনিসগুলো পড়তে হবে। আর সাম্প্রতিককালে প্রয়াণ, এগুলো থেকে ইম্পর্টেন্ট দেওয়া খুবই মুশকিল। তবে হ্যাঁ, এখানে যাদের যাদের সাম্প্রতিককালে যাদের প্রয়াণ হয়েছে তাদের মধ্যে যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো রাইটার্স বা কোনো খেলোয়াড় যদি গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকে, তাহলে তার সম্বন্ধে একটু জানতে হবে, তার লেখা কোনো বইয়ের নাম বা তিনি যদি কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন, এই জিনিসগুলো জানতে হবে। তারপরে খেলাধুলার ক্ষেত্রে রঞ্জি ট্রফিতে কে চ্যাম্পিয়ন হলেন, কাকে পরাজিত করে জানতে হবে। তো এই হচ্ছে মোটামুটি একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ধারণা। তবে বলবো এখানে যে জিনিসগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেখো প্রকল্প যেগুলো সেগুলো, তারপরে হচ্ছে অধিবেশন, তারপরে সামরিক মহড়া যেটা হয় প্রতিরক্ষা, সেটা খুব ইম্পর্টেন্ট, ইন্ডেক্স, বই লেখকও পড়তে হবে, আর পুরস্কারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পুরস্কার কে পেলেন, এবং নিয়োগের ক্ষেত্রে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, তার মধ্যে ন্যাশনাল ভারতের গুরুত্বপূর্ণ সংস্থাগুলোতে কে কে নিয়োগ হচ্ছে সেগুলো পড়তে হবে। তো এই হচ্ছে মোটামুটি একটা তোমাদের ধারণা দিয়ে রাখলাম যে কারেন্ট অ্যাফেয়ার্সে কীভাবে পড়বে। আরেকটা জিনিস বলে রাখি, দেখো এখানে অ্যাচিভার্সটা এত বড় হলেও জাস্ট এখান থেকে কয়েকটা পেজ কারেন্ট অ্যাফেয়ার্স। তো তুমি যদি এটা একবার প্রথম যখন পড়বে তখন আমি আগেই বলেছি ইম্পর্টেন্ট নন ইম্পর্টেন্ট ভাববে না, জাস্ট খালি একবার পড়ে নেবে, তারপরে আরেকবার রিভিশন দেবে। তুমি যদি ঠিকমতো পড়ো তাহলে 7 থেকে 8 দিন লাগবে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা শেষ করতে। মানে দিনে যদি 30 মিনিট করে পড়ো 7 থেকে 8 দিন, তাহলে বাকি যে সময়টা পাবে সেই সময়ে তুমি আরও দুবার থেকে তিনবার এটা রিভিশন দিতে পারবে। তো একটা কারেন্ট অ্যাফেয়ার্স যদি এক মাসে তুমি তিনবার পড়ো তাহলে তোমার এমনিতেই মুখস্থ হয়ে যাবে বা এমনিতেই মনে থাকবে, যেটা পরীক্ষার হলে অপশন পেলেই তুমি অ্যান্সার করতে পারবে। তো এই জন্য যদি তোমরা এই অ্যাচিভার্স বা অন্য যে কোনো, আমি অ্যাচিভার্স ফলো করেছি এই জন্য অ্যাচিভার্স বলছি, এটা ফলো করে এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়ো প্রতি মাসেরটা প্রতি মাসে, তাহলে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এমনিতে স্ট্রং হয়ে যাবে। আশা করি তোমাদের মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।